এক ঘন কুয়াশা ভরা রাতে সমুদ্রের তলায় হঠাৎ এক উজ্জ্বল নীল আলো ঝলসে উঠল। অরিন, এক সাহসী ডুবুরি, হঠাৎ দেখতে পেল সমুদ্রের তলের গভীরে লুকানো একটি প্রাচীন পানির দুর্গ। দুর্গের ভেতর অদ্ভুত আলো ফুটছে আর জল সরু পথ ধরে কণ্ঠে ফিসফিস করছে। হঠাৎ পানির মধ্যে ফিসফিস। যে এখানে প্রবেশ করবে তার সাহস, বুদ্ধি এবং ধৈর্য পরীক্ষা হবে। এক ভুল পদক্ষেপে সব হারাবে। উ অরিন গভীর শ্বাস নীল এবং দুর্গের ভিতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক এবং ধূসর ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে কণ্ঠে ফিসফিস করল। প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? অরিন বুঝল, খেলা শুরু হল। অরিন কিছুক্ষণ থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে লাগল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। উ হঠাৎ মনে পড়ল, সব মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে দুর্গের চারপাশের জল নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। ধূসর ছায়ামূর্তিটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল। দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? অরিন বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। অরিন চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে দুর্গের অন্ধকার ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল। শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? অরিনের বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। অরিন গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং উপলব্ধি অর্জন করে। জোরে চিৎকার করে সে বলল।
উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। দুর্গের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর অরিন বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। অরিন হেসে বলল, আমি প্রস্তুত। উ এক তীব্র তুষারঝড়ের রাতে বরফে ঢাকা পাহাড়ের ঢালে হঠাৎ এক ঝলমলে নীল আলো ঝলসে উঠল। সায়ন্তন, এক সাহসী অভিযাত্রী, হঠাৎ দেখতে পেল পাহাড়ের মাঝখানে একটি প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ, যা বরফে আচ্ছাদিত। ধ্বংসাবশেষের ভেতরে অদ্ভুত আলো ফুটছে আর বাতাসে ফিসফিস শব্দ ভেসে আসছে। হঠাৎ তুষারের মধ্যে ফিসফিস, যে এখানে প্রবেশ করবে তার সাহস, বুদ্ধি ও ধৈর্য পরীক্ষা হবে। এক ভুল ধাপ মানে চিরন্তন বিপদ। সায়ন্তন গভীর শ্বাস নীল এবং ধ্বংসাবশেষের ভিতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক এবং ধূসর ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে কণ্ঠে ফিসফিস করল, প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? সায়ন্তন বুঝল, খেলা শুরু হল। সায়ন্তন কিছুক্ষণ থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে লাগল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। উ হঠাৎ মনে পড়ল, সব মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে ধ্বংসাবশেষের চারপাশের বরফ নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। ধূসর ছায়ামূর্তিটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? সায়ন্তন বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। সায়ন্তন চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশও। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে ধ্বংসাবশেষের অন্ধকার ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল, আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল, শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? সায়ন্তনের বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। সায়ন্তন গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং উপলব্ধি অর্জন করে। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। ধ্বংসাবশেষের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর সায়ন্তন বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। সায়ন্তন হেসে বলল, আমি প্রস্তুত। উ। এক কুয়াশাচ্ছন্ন ভোরে সমুদ্রের ঢেউয়ের মধ্যে হঠাৎ এক উজ্জ্বল নীল আলো ঝলসে উঠল। রিভা, এক সাহসী অভিযাত্রী, হঠাৎ দেখতে পেল দূরে এক পরিত্যক্ত দ্বীপ, যেখানে ভেঙে পড়া প্রাচীন স্থাপত্য ও রহস্যময় চিহ্ন ভেসে আছে। বাতাসে ফিসফিস শব্দ ভেসে আসছে। হঠাৎ বাতাসে ফিসফিস। যে এখানে প্রবেশ করবে তার সাহস, বুদ্ধি ও ধৈর্য পরীক্ষা হবে। এক ভুল পদক্ষেপে সব হারাবে। উ। রিভা গভীর শ্বাস নীল এবং দ্বীপের ভেতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক এবং ধূসর ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে কণ্ঠে ফিসফিস করল। প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? রিবা বুঝল, খেলা শুরু হল। রিবা কিছুক্ষণ থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে লাগল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। উ। হঠাৎ মনে পড়ল, সব মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে দ্বীপের চারপাশের অন্ধকার নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। ধূসর ছায়ামূর্তিটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল। দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? রিভা বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। রিভা চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশও। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল।
উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে দ্বীপের অন্ধকার ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল, আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল, শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? রিভার বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। রিভা গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং উপলব্ধি অর্জন করে। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। দ্বীপের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর রিভা বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। রিভা হেসে বলল, আমি প্রস্তুত উ। এক ধোয়াটে বিকেলের সময় অরণ্যের ঘন সবুজ পাতার মাঝে হঠাৎ এক উজ্জ্বল সোনালি আলো ঝলসে উঠল। নায়ন, এক সাহসী অভিযাত্রী, হঠাৎ দেখতে পেল অরণ্যের ভেতরে লুকানো একটি প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। ধ্বংসাবশেষের ভেতরে অদ্ভুত আলো ফুটছে আর বাতাসে ফিসফিস শব্দ ভেসে আসছে। হঠাৎ অরণ্যের মধ্যে ফিসফিস। যে এখানে প্রবেশ করবে তার সাহস, বুদ্ধি ও ধৈর্য পরীক্ষা হবে। এক ভুল পদক্ষেপে সব হারাবে উ। নায়ন গভীর শ্বাস নীল এবং ধ্বংসাবশেষের ভিতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক এবং ধূসর ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে কণ্ঠে ফিসফিস করল, প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? নায়ন বুঝল, খেলা শুরু হল।